দুই পক্ষকেই শুনলাম। আমরা এখন তাদের লিখিত বক্তব্য ইসলামিক ফাউন্ডেশনে পাঠিয়ে দেব। ইসলামিক ফাউন্ডেশনে আলেম ওলামারা আছে, তারা যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের পর
বক্তব্য দিতে পারবে না, এটা অন্যায়। এই হিসেবে আমাদের UNO মহোদয় ঘোষণা দিয়েছেন এবং তারা আজকে শোচনীয়ভাবে পরাজিত এবং পরাস্ত হয়েছে। আলহামদুলিল্লাহ।
মিথ্যাবাদী একজন জ্বলন্ত মানুষের বাধা দিয়েন না, এরা মিথ্যাবাদী জ্বলন্ত মানুষের কি অনুসারে স্বাক্ষরিত উনি রাষ্ট্রের একজন কর্মকর্তা। নিচে যান, আবার স্বাক্ষরটা দেখান আমাদের সাংবাদিক ভাইদেরকে এবং জনগণকে। এই যে ওনার স্বাক্ষর, ওনার নাম, ওনার স্বাক্ষর পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ। ওনার স্বাক্ষরিত সিদ্ধান্ত পত্র সঠিক হবে না মিথ্যাবাদীদের দাবি সঠিক হবে? ওই মিথ্যাবাদীরা বলতেছে তারা নাকি দিচ্ছে, তারা নাকি এটা করছে, তারা নাকি ওইটা করছে, ইত্যাদি ইত্যাদি, হেরে গেছে। অথচ তারা কিতাবের মহড়া নিয়ে গেছে। আমরা বারবার বলছি ওই কিতাব থেকে পড়ে শোনান, একটা কিতাব থেকে পড়ে শোনান। এখনো বলছি এই প্রেস রিলিজের মাধ্যমে।
দুই পক্ষকেই শুনলাম। আমরা এখন তাদের লিখিত বক্তব্য ইসলামিক ফাউন্ডেশনে পাঠিয়ে দেব। ইসলামিক ফাউন্ডেশনে আলেম ওলামারা আছে, তারা যে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমাদের পরবর্তী তারা যে কবে রোজা হবে, কবে নামাজ পড়বে, এটা নির্ধারণ করবে। ইসলামিক ফাউন্ডেশনই এটা করবে।
এটা কথা বলে দিলেন যে মানে যদি বলছি উনি আর বলবে না, মানে এলাকায় মসজিদে।
হুম হুম না, সেটা আর বলতে পারবে না। যখন ফাউন্ডেশনে সিদ্ধান্ত হবে তারপরে থেকে আমরা সেটা মানবো। রাষ্ট্রীয় যে কোনো সিদ্ধান্ত আমাদের কেন্দ্র থেকে আসবে, সেটা মেহেন্দিগঞ্জ আলাদাভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না।
সে তাদের কোনো দলিল যুক্তি না থাকার কারণে এক পর্যায়ে তাদেরকে ধমক দিয়ে বের করে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। এবং সত্যের পক্ষে আহলে হক ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দ আলহামদুলিল্লাহ বিজয় হয়েছে।
সাহেব আমাদের সাথে যে লম্বা বৈঠক হয়েছে, এখানে উনি নিজেও বুঝতে পেরেছেন, যারা উপস্থিত ছিলেন সাংবাদিকরা তারাও বুঝতে পেরেছেন। আমরা শুধু একটি প্রশ্নই করেছিলাম, ওই প্রশ্নে তারা উত্তর দিতে পারেননি। আমরা প্রশ্ন করেছিলাম যদি সারা বিশ্বে একই সময় ঈদ হয়, তাহলে সৌদি আরবে যে সময় চাঁদ দেখা যায় তখন হাওয়াই দ্বীপপুঞ্জে রাত আগের দিনের রাত চারটা থাকে এবং আধা ঘন্টা পরে সারির সময় শেষ হয়। এখন চাঁদের সংবাদ গেলে তো ওই দিনই তার রোজা রাখতে হবে। তাহলে ওই দেশের মানুষ যদি রোজা রাখে তাহলে তাদের রোজা হয় একদিন পরে, আর সৌদি আরবের হবে একদিন, মানে একদিন আগে, তাদের একদিন পরে। আমরা বললাম যে এটার কি জবাব? তো এরা পাকিস্তান, ইন্ডিয়া, মানে নাইজেরিয়া, কঙ্গো ঘুরছে, কিন্তু এর কোনো জবাব তারা দিতে পারে নাই।
সারা ওয়ার্ল্ডে পৃথিবীতে চাঁদ কয়টা?
চাঁদ জ্যোতির্বিজ্ঞানের মতো চাঁদ একাধিক হতে পারে, হতে পারে,
একাধিক হতে পারে। এটা
এবং বিভিন্ন গ্রহের চাঁদ আছে বলেও বর্তমান বিজ্ঞান যারা জ্যোতির্বিজ্ঞান তারা স্বীকার করে।
যে আপনি জুমার খুতবায় অর্থাৎ ঈদের আগের দিন কি আলোচনাটা বা বয়ান করেছিলেন?
জুমার আলোচনায় ওই তো আমি যে কথাটা বললাম যে ইয়াউমে আরাফা, আমি দুটো কথা বলেছি। অ্যাকচুয়ালি ইয়াউমে আরাফার রোজা আরাফার দিনই থাকতে হবে, যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমে আরাফা শব্দটা উল্লেখ করেছেন। ইয়াউমে আরাফা ইয়ামুন শব্দটা যেহেতু ব্যবহার করেছেন যে আরাফার দিনই হাজী সাহেবরা যেদিন হজ করেন, আল্লাহ রসুল বলছেন আরাফাই হজ, তো ওই দিনই রোজাটা থাকতে হবে, এই কথাটা আমি বলেছি। আর দ্বিতীয় কথা বলেছি যে ঈদের দিন রোজা রাখা হারাম, এই দুটো কথা আমি বলেছি।
দর্শক, আমরা এখন কথা বলছি আহ, মাওলানা রুহুল আমিন, পাতাট ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার প্রভাষক এবং বদরপুর জামে মসজিদের ইমাম।